আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে মাছ নিয়ে আইছে, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করুম। তা আমার বাড়ির বাগুন গাছ আছে, বাগুন তুইলে রান্না করুম। তাই দেখি মাছ গুনা। আজকে আপনার ভাইয়ে মাছ আনছে, আমার কোড়ান লাগবো না, চান্দা মাছ আনছে, কাইটা আনছে বাজার থেকে। এই দেখো, আগে আমি প্রথমে বাগুন তুলে নিয়ে আহি। যা নিচ্ছি বাগুন তুলবার নিগে, তো বাগুন তুলে নিয়ে আহি।
প্রিয় দর্শক, বেগুন গাছ অনেক বেগুন খাইছে, কিন্তু এখন বেগুন ধরে না, তো গাছ এখন মরে যাবো। এই দেখেন,
বেগুন গাছ মইরা দিকে চাইছে, মরা মরা বেগুন গাছে কয়টা বেগুন ধরছে, তা তুলে নেই।
নাও কো দেখি,
তা পকিয়ে ঠুকরাইছে দেখো, এই যে
কো বেগুন গুলো অনেক স্বাদ লাগে।
সার ছাড়া যায়, সেই জন্য সাত অনেক স্বাদ লাগে।
এই যে নাম যাচ্ছে, এ এটা তো কত বড় দিগলে দিগলে সাইজ না।
হুম, এদের মধ্যে তো একটা আসাল, ওই যে এদের মধ্যে একটা আসাল,
এই কয়টা হইলো মাত্র?
চারটে মাত্র,
তো প্রিয় দর্শক, বেগুন নাই কে, চারটা বেগুন পাইলাম, চারটা। আর আপনার এই যে হ্যাঁ,
এই চারটে চারটা বেগুন আর মাথায় দুটো নেই।
আর বেগুন আপনার আরো থাকতো, কিন্তু কি যেখানে আমি যে খের পালা দিছি তো, মানে বেগুন গাছ উড়িয়া, ওই জন্য নাই কে।
আলু বুনছি দেখো
কালো জ্বালাইছে কি গাছ? গাছ জ্বালাই নাই,
না,
জ্বালাই না নাই।
গাছ কবে জ্বালাবো? আলু দেখি কুকরাই হে ছিঁড়ে ফেলে দেয়। বেগুন তুলে চুলায় ফেলাইলাম, মাছগুলো এখানে আমি ধুয়ে নেই। এই দেখো মাছ, মাছ ধুয়ে চুলায় ফেলাইলাম। এখানে আমি বেগুন আর আলু কুটে নেবো। এই যে মাছ ভাজবার নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিই, লবণ, শুকনা মাছের ফাঁকি, হলুদ। তাওয়া গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিই। তেল গরম হচ্ছে, মাছ দিই। মাছ ভাজা হয়েছে, এখন আমি নামে নেই। মাছ ভাজা হয়েছে, এখন কড়াই বহাই দিই তরকারি রান্না করতে নিগে। বিসমিল্লাহ। গরম হয়েছে, এখন আমি মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচা মশলা, শুকনা মাছের ফাঁকি, লবণ গুঁড়া।
মশলা কষাবে নাকি অল্প পানি দিয়ে দিই। মশলা কষানো হয়েছে, এখন আমি আলু বাগুন ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিই। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিই। তরকারি বলক উঠছে, বলকের শব্দ দেখো কি সুন্দর শোনান যায়। তো এখন আমি মাছ দিয়ে দিই। বলক উঠলে মাছ দিয়ে দিলে তো মাছের ই গুনা সব তরকারির মধ্যে যায়, সেই জন্য মাসে বলক উঠলে মাছ দিয়ে দেয়।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি আজকে অনেক সুন্দর করে রান্না করতেছে, তো মনে হয় অনেক স্বাদ দেবো। তো মাছ হইলো আপনার এই যে চান্দা মাছ, তো অনেক বড় আসাল, তো তো কাইডে নিয়েছি। তো একটা মাছ কিনে মানে কাইডে আধা দিছি আমাকে মারে, আর আধা আমি নিছি। তো এই যে দেখেন, তো আপনার ভাবি আজকে বাড়ির গাছের বেগুন দিয়ে নতুন আলু দিয়ে চান্দা মাছ রান্না করতেছে। বাহ, কি মজা হয়েছে না দেখতে তরকারিটা, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, তরকারি হইলে পরায় আর একটু জাল লাগবো, দেখি নুন হলো কি না। নুন হচ্ছে সেই স্বাদ, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ লাগে কোন। আমি আগে খেয়ে দেখলাম।
তরকারি হয়ে গেছে আমার, এর নামে নেই।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি রান্না করলে অনেক সুন্দর করে, তো আমি খাই আপনাকে রিভিউ দিই কিরকম স্বাদ হয়েছে না হয়েছে, তো সঙ্গে ধরা পড়বো। তো আপনাকে খাই এখন বলি, বিসমিল্লাহ। সেই মজা হয়েছে। আহ বেগুন যে স্বাদ হয়েছে, হুম, নতুন হাতে এক নাম্বার। আর এলো মাছ, বাহ সেই স্বাদ হয়েছে। হুম, অনেক সুন্দর হয়েছে, সেই স্বাদ হয়েছে। বেগুন খুব খেলাম, আর বেগুন কোনো স্বাদও নাকি, সার সারা বেগুন না। আসলে আজকের তরকারি অনেক স্বাদ হয়েছে, সেই স্বাদ, অনেক সুন্দর হয়েছে আজকের রেসিপিটা, সেই স্বাদ। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটি, তো কমেন্ট বক্সে লিখবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইলেও। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।